তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো, যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি। দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার, এটা আমার ইচ্ছে ছিল, তাই করলাম। সবার সঙ্গে অ্যাটলিস্ট তারাও তো নিত্য প্রয়োজনীয় যাত্রী, তাদের পাশেও তাদেরও ইচ্ছে করে দেখা করা, তাই জন্য তাদের কাছে গিয়ে দেখা করে এলাম।
এবার লোকাল ট্রেনে ভোট প্রচারে রচনা বন্দ্যোপাধ্যায়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। শনিবার সকাল সকাল হুগলির তৃণমূল প্রার্থী পৌঁছে গিয়েছিলেন ব্যান্ডেল স্টেশনে, দেখা করেন নিত্যযাত্রীদের সঙ্গে। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। হলুদ শাড়ি পরে ব্যান্ডেল স্টেশনে তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় স্টেশন থেকে শুরু করে দেন প্রচার। বিভিন্ন কামরায় গিয়ে যাত্রীদের সঙ্গে দেখা করেন, মেটান সেলফির আবদার। ট্রেন চলার আগে উঠে পড়েন কম্পার্টমেন্টে, সেখানেও সকলের উদ্দেশ্যে হাত দেখান। ব্যান্ডেল থেকে চন্দননগর স্টেশন পর্যন্ত যান ঘাসফুল শিবিরের তারকা প্রার্থী। তার সঙ্গে ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার এবং হুগলির তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা।
ব্যান্ডেল থেকে চুঁচুড়া স্টেশন পর্যন্ত ট্রেনে যাননি, মানে কতটা মানে কি কি অনুভব হলো?
অনেক ভালো লাগলো। ভেন্ডার্সরা যেখানে বসেন, যারা হাওড়াতে মাল টাল নিয়ে যান, তাদের সাথেও কথা বললাম। প্রচুর জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেক দিন কষ্ট করে যান। স্কুল যাত্রীদের সাথে, কলেজ গোয়ার্সদের সাথে কথা বললাম, তারাও মহিলা কম্পার্টমেন্ট আর কি, সেখানেও কথা বললাম, সেখানেও খুব ভালো লাগলো। সকলে যেখানে একসাথে ওঠেন, ছেলে মেয়ে সবাই একসাথে, সেই কম্পার্টমেন্টে উঠলাম, তাদের সাথে কথা বললাম যারা অফিস টফিস যাচ্ছেন, ভালো লাগলো। তারাও খুব খুশি হলেন, কারণ তারা বলছে যে আমরা তো আপনার রোড শোতে সবসময় থাকতে পারি না, আপনি উঠলেন বলে আপনার সাথে দেখা হলো।
এই ভ্যান্ডারটা যেহেতু
কত বছর বাদে এই লোকাল ট্রেনে ওঠা হলো?
অনেকদিন পরে হাতের টিকিটটা কতদিন পরে দেখলাম, বাপরে বাপ, ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম। কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে, আমি খুব ভালোবাসি ট্রেন যাত্রা, আমার খুব প্রিয় যাত্রা। কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে।
বলছি, ট্রেনে তো যেখানে উঠলেন আপনি, যে ভ্যান্ডার কম্পার্টমেন্ট, সেখানে বেশিরভাগ তো চাষিরা থাকে, তাদের সাথে আপনি কথা বললেন তো?
হ্যাঁ হ্যাঁ, তারা সব আম, কেউ আম নিয়ে যাচ্ছে, কেউ মিষ্টির হাঁড়ি নিয়ে যাচ্ছে, কেউ বা বড়ি নিয়ে যাচ্ছে, সবার সাথে কথা বললাম, সবাই খুব খুশি হয়েছে, সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
দিদি, জিতলে পরে কি মানুষের অভাব অভিযোগ শুনতে মাঝে মধ্যে ট্রেনে ওঠা হবে?
নিশ্চয়ই। আপনাদের কি মনে হয় বলুন তো, জিতলে এত কি প্রশ্ন করেন যে জেতার পরে কি করবো, জেতার পরে কি করবো, জেতার পরে অনেক কিছু করবো। আগে এতদিন আসলে কিছু দেখেননি তো কাজকর্ম, ওই জন্য মনে হচ্ছে যে রচনাদি কি করবে, রচনাদি প্রচুর কাজ করবে, সেটা আপনারা সঙ্গে তো থাকবেন সবসময়, দেখে নেবেন।